Hello, welcome to everyone. আমরা আজকে চলে আসছি পথে প্রান্তরের বাগ থেকে। আজকে আসছি আমরা কিছুটা দূরে আমাদের জনজীবন থেকে। তো আমরা যেখানে আসছি সে জায়গার নাম হচ্ছে ট্রয়। ট্রয় প্যারিস থেকে প্রায় 210 কিলোমিটার দূরে। আর সাথে আছে আমাদের আরও দুই ট্যুরমেট। তো এই হচ্ছে বাকি দুইজন দুরন্ত ভাইয়া,
ফটোগ্রাফার।
হ্যাঁ মডেল, মডেলগিরি বাইন্দা রাখছে নাকি?
জাস্ট দুইটা ছবি তুল।
আমরা আজকে তিনজন ট্যুরমেট আছি। তো তিনজন ট্যুরমেট তিন উদ্দেশ্যে আজকে আমরা ঘুরতে আসছি। আমি আসছি ঘুরতে, দুরন্ত
আমার দুইটা ছবি, আমার দুইটা ছবি,
আমি জাস্ট হাওয়া বদল করতে আসছি।
আসছে হাওয়া বদল করতে, আর সানি আসছে মাত্র দুইটা ছবি তুলতে।
দুইটা ছবি।
এই আমাদের ঘোরার উদ্দেশ্য আজকে।
নতুন এক গন্তব্য, নতুন এক শহর, নতুন হাওয়া।
তরিস।
ভালোবাসার নগরী হিসাবে প্যারিস সারা পৃথিবী জুড়ে বিখ্যাত। তো প্যারিসের ছাপ সব জায়গায় পাওয়া যায় ভালো। তো জায়গায় জায়গায় এখানে তালাবদ্ধ করে রাখা হয়। এই তালাগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে এগুলাতে তালা মেরে চাবিগুলো এইখানে ফেলে দেওয়া হয়, যাতে কেউ তাদের ভালোবাসা আর ছিঁড়তে না পারে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মিউজিয়ামের সামনে। তো মিউজিয়ামের নাম হচ্ছে হোটেল জিউ লে কন্থ। তো যেটার বাংলা অভিধান করলে দাঁড়ায় যে গডের মিউজিয়াম। আমরা জানি না এটার ভিতরে কি আছে, কিন্তু এখন এই মুহূর্তে বন্ধ আছে। সো আমরা শুধু বাহিরে ভ্রমণ করে চলে যাচ্ছি। ফ্রান্সের একজন বিখ্যাত সাধু যার নাম হচ্ছে সেন্ট পিয়ার। তো এই সেন্ট পিয়ারের নামে অসংখ্য রকমের চার্চ, বিভিন্ন রাস্তা, বিভিন্ন এলাকার নামকরণ করা হয়েছে। তো আমি সানিয়া দুরন্ত আসছি আজকে একটা চার্চে। তো আমাদের পিছনে যে চার্চটা দেখা যাচ্ছে এই চার্চটার নাম হচ্ছে সেন্ট পিয়ার। আমরা তিনজন এখন এই সেই সেন্ট পিয়ার চার্চের ভিতরে চলে আসছি। এই যে আমরা, তো আমরা এখন ঘুরে ফিরে দেখব পুরো চার্চটা। এই মূর্তিগুলো হচ্ছে তিনজন মহিলার বিশেষ মূর্তি। তো এনাদের সাথে যীশু খ্রিস্টের অনেকটা সম্পর্ক ছিল, তো এই কারণে এই চার্চ এখানে উপস্থাপন করা আছে।
আমরা এখন যে ক্যাসেলটাতে আছি এটা অলমোস্ট 500-600 বছর পুরনো। এটা প্রতিষ্ঠা হয়েছে 1546 সালে।
আমাদের এই ট্যুরের উদ্দেশ্য ছিল ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী ভ্রমণ করা, কিন্তু আমরা ট্রয় নগরী ঘুরতে ঘুরতে আমরা ট্রয় শহরে চলে আসছি, অখ্যাত এক শহর। বিখ্যাত ট্রয় নগরী সন্ধানে গিয়ে আমি আর দুরন্ত অখ্যাত ট্রয় শহরে চলে আসছি।
ট্রয় শহরে চলে আসছি।
পৃথিবীর প্রতিটা দেশে বিভিন্ন দিকের বাসা বাড়ির স্ট্রাকচারগত কিছু পার্থক্য থাকে। যেমন পূর্ব দিকের বাড়িতে একরকম, দক্ষিণ দিকের বাড়ি একরকম, পশ্চিম দিকের বাড়ি একরকম। তো আমরা আসছি এখন ফ্রান্সের পূর্বাঞ্চলে। তো ফ্রান্সের পূর্বাঞ্চলের বাসার স্ট্রাকচারে কিছু বৈশিষ্ট্য আছে। যে বৈশিষ্ট্যগুলো হচ্ছে আপনি যেখানেই যাবেন কাঠের তৈরি বাড়ির আধিক্য দেখবেন, কাঠ দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা। তো আমরা এখন বিভিন্ন জায়গায় যাইতেছি আর সেম একই রকম বাড়িঘর পাচ্ছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ এলাকা ট্রয়। তো ইতিহাসকে সমৃদ্ধ করে রাখার জন্য, ধরে রাখার জন্য, আগলে রাখার জন্য এখানে কিছু স্ট্যাচু বানানো আছে। স্ট্যাচুগুলো খুব সুন্দর, ব্যতিক্রম ধর্মী। তো এই হচ্ছে এগুলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছেলেপেলেরা খেলতো এখানে। আর এই যে একজন হেলমেট পরা পানির ফোয়ারার সামনে সুন্দরভাবে সাজানো আছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি 35 লুই এমিল জোলা। এটা আসলে ঐতিহাসিক জায়গার ভিতরে পড়ে, যেটা ট্রয় নগরীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক গোলাগুলি হয়েছিল এবং এটার ক্ষতস্থান এখনো আছে, এই পাশে দেওয়া আছে।
অলমোস্ট প্রায় হাজার বছরের পুরানো ঐতিহ্য সমৃদ্ধ শহর ট্রয়। তো এখানে আপনি যেখানেই যাইবেন পুরানো ঐতিহ্যের একটা ছাপ পাবেন। তো মানুষজন অনেক শৌখিন, শৌখিনতার ভিত্তিতে বিভিন্ন এলাকার কিছু সুন্দর সুন্দর নামকরণ করা আছে। যেমন এই রাস্তাটার নাম হচ্ছে রুইল দ্য শাট। তো শাট মানে হচ্ছে ফ্রেঞ্চ ভাষায় বিড়াল। তো রাস্তাটা এত ন্যারোভাবে তৈরি করা যেন শুধু এটাকে নামকরণ করা হয়েছে বিড়ালের রাস্তা। আমরা এই রাস্তা ধরে যাইতে থাকি। আমিও এখন বিড়াল একটা, মাই বিলাই, I am বিলাই, I have a বিলাই। আমরা সকাল 10:30টায় ট্রয়েসে এসে নামছি। সো এখন বাজে প্রায় 2টার মতো। তো আমরা খুবই ক্ষুধার্ত। তো যেহেতু ক্ষুধার্ত আমাদেরকে খাইতে হবে। তো খাবারের জন্য আমরা এখন লাঞ্চের ব্যবস্থা করছি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। দুরন্ত সাপ। হ্যাঁ সানি মামা কি ক্ষুধার্ত? হ্যাঁ অনেক। তো আমরা আসছি তার্কিশ খাবার খেতে। ওয়াও। সো আমরা ট্রয়তে আসছি সকাল 10টায়। তো আমাদের হোটেলে চেক ইন ছিল 3টায়, তো এখন 3টা বাজে। আমরা এতক্ষণ ঘুরে গেলে এখন আমরা চেক ইন করতে আসছি আমাদের অ্যাপার্টমেন্ট। তো এখন আমরা যাবো, এই আমাদের রুম, দেখি কি কি আছে। এই সবাই এন্ট্রি। সানি মামা, আমাদের একটা কিচেন এটা আছে, ওপেন কিচেন। সো এই আমাদের ড্রয়িং রুম, দুরন্ত সব। আর এই আমাদের থাকার একটা মাস্টার বেডরুম। তো ওভারঅল বাসার মধ্যে একটা পৌরাণিক ভাইবস আছে। তো বাসা থেকে এখান থেকে আমরা পুরো সিটি দেখতে পাবো। এই অ্যান্ড এই। তো আমরা বাসায় আসার পরে এখন আমরা ডিনারে বসছি। তো সানি মামার পরিবেশন, আমাদের আজকের শেফ দুরন্ত। তো আমরা বাসা থেকে স্লিপ, ফুড, ন্যাপ তিন নিয়ে এখন আবার রাতের ট্রয় শহরটা দেখতে বেরিয়েছি। তো রাতের শহর সবসময় সুন্দর থাকে, তো আমরা খুঁজতে থাকি দেখি আর কি কি পাওয়া যায়। চলো রাজু মামা। তো রাতের শহরে ঘোরার ধারাবাহিকতায় আমরা আসছি এখন লাকোর ট্রয়েস, তো যেটাকে ইংলিশে বলে হার্ট অফ ট্রয়েস।
চলো।
তো আমরা এটাকে দিনের বেলা দেখে গেছি। তো এটা দিনের বেলা ছিল সিলভার কালার, এখন আলোকসজ্জায় সজ্জিত আছে। এখন একটা সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আমরা পাইতেছি। তো আমরা এনজয় করতেছি খুব, আর সাথে ভালোবাসার প্রতি ফুল নিয়ে আসছি।
এনজয়!
এনজয় বাবা। তো রাতের শহর দেখার পর্ব শেষ, আমরা একটা পানির ফেয়ারা থেকে বিদায় নিতেছি আজকের মতো। আরেকদিন দেখা হবে আগামীকাল, আমাদের আবার ট্যুরের আরেক পর্ব আছে।